Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আরও একটি আনবক্সিং ভিডিও নিয়ে। Honor 200 12/256 GB international global, একদম ইনঅ্যাক্টিভ, ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট আছে, ইনঅ্যাক্টিভ। 3 পিনের অ্যাডাপ্টার হবে এটার মধ্যে। এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল গ্রিন কালারটা ভাইয়া নিচ্ছে, এটা হচ্ছে গিয়ে এমলেট গ্রিন। এই ফোনটা নেওয়ার জন্য সিলেট থেকে, হ্যাঁ সিলেট হবিগঞ্জ থেকে ভাই আসা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। ভাইয়ের নাম কি?
ফয়সাল।
ফয়সাল ভাই। ভিডিও কবে থেকে দেখেন? আপনি দেখেন?
ও ভাই, আমি দেখি ভাই, এক বছর হয়ে গেছে।
আপনি দেখেন না? এক মাস হয়েছে নাকি?
এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। আচ্ছা যাই হোক, ভাইয়া দেখে। তো ভাইয়াকে এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা এখন, আনবক্সিং হবে। হবিগঞ্জ চলে যাবেন এখন, এটা কি হবিগঞ্জ চলে যাবে ফোন?
জি ভাই, জি জি। নাইটে চলে যাবেন।
আচ্ছা, তো ফয়সাল ভাই দিচ্ছি একদম মার্কেটের বেস্ট প্রাইসে। আমরা আসলে প্রচুর সেল হয় সবসময়, অনেক সময় ফাঁকা থাকি না বলে ভিডিও করা হয় না সব কাস্টমারের। তো প্রতিনিয়ত সবগুলা ভিডিও করাও টাফ, কারণ এখানে কাজ করতে হয়, সেল করতে হয়, আবার ভিডিও করাও মুশকিল হয়ে যায়। ভাই কি চাই দাও? এটা হচ্ছে honor 200 গ্রিন কালারটা, স্পেশালের জন্য আনবক্সিং ভিডিওটা করলাম, কারণ গ্রিন কালার খুব একটা পাওয়া যায় না, বা এরকম সেলও হয় খুব কম, হোয়াইট আর ব্ল্যাকগুলো বেশি যায়। আর গ্রিন কালার মোট কথা বেশি পাওয়া যায় না। এবং তো ভাইয়া গ্রিন কালার চাইছিল, ওনাকে গ্রিন কালারটাই দিচ্ছি, মানে হোয়াইট ব্ল্যাক নেয় নাই। তো ভাইয়া প্রথমেই বক্স ইয়া খুলতেছে, কি বেরোইলো? তা 3 পিন অ্যাডাপ্টার, 3 পিনের অ্যাডাপ্টার বেরোইলো 100 ওয়াটের। আচ্ছা আর কি আছে? একটা কাভার। ভাইয়া কি লাগবে? ইউজ। আচ্ছা একটা পিন আছে। আর ফোনটা খুললেন তো ফয়সাল ভাই? গ্রিন কালার ফোন কিন্তু খুব কম বেশি সেল করছি, খুবই কম, মনে হয় একটা বা দুইটা সেল হয়েছে, মানে গ্লোবালের আর কি। চাইনিজ সেল হয়েছে, পিঙ্ক টিঙ্ক গ্রিন,
এটার প্রাইস কত?
এই যে সেল হয়ে গেল 37,500 টাকা ওইটার প্রাইস। এটা হচ্ছে Honor 200 international global green colour, white green black তিনটা কালার হয়। পিঙ্কটা এখনো পর্যন্ত গ্লোবালে পাইনি আমরা, কিন্তু চাইনিজে কিন্তু সবগুলো কালার পাওয়া যায়। চায়না 200 কিন্তু খুব ভালো একটা অফার যাচ্ছে, 16 256 জিবি ফোনটা কিন্তু অল্প দামে পেয়ে যাচ্ছেন আপনারা। যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা সরাসরি ফোন করেও কথা বলতে পারেন। হোয়াটসঅ্যাপে অনেক সময় দেরি হতে পারে। যারা ইউটিউবে কমেন্ট করে রাখেন তাদের জন্য আসলে মুশকিল হয়ে যায়, হয়তো অ্যান্সার পাবেন, হয়তো সময় লেগে যাচ্ছে। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভালো থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট করে দিবেন, তাহলে কি হবে, আপনার কারণে আমাদের উপকার হবে, আমরাও ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো আপনাদের, বা আমরা এগিয়ে গেলে তো আপনাদের নিয়েই আগাবো। তো ফয়সাল ভাই কেমন লাগছে?
ঠিক আছে? এখন ভিডিও কি দেখা বন্ধ হয়ে যাবে না দেখবেন আরো সামনে দেখবেন? আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে? করবেন? ফয়সাল ভাই সিলেট থেকে আসছে, হবিগঞ্জ থেকে। আপনার Bangladesh এর যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।